নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমার ভগবান, আমার প্রাণের লেখক, আমার buddhadeb Guha জন্মদিন। জীবনে ধূসর গোধূলিবেলায় যখন আমার জীবনটা ছন্নছাড়া হয়ে যাচ্ছিল, একের পর এক কাছের মানুষেরা ছেড়ে যাচ্ছিল আমাকে, আমি ভেঙে চুরে ক্ষয় হয়ে যাচ্ছিলাম, ঠিক তখনই শ্রী বুদ্ধদেব গুহর হাত ধরা আমার। কৈশোর বয়সে প্রথম পড়েছিলাম একটু উষ্ণতার জন্য। সেই বয়সে তেমন করে উপলব্ধি করতে পারিনি। আজ যখন আবার একটু উষ্ণতার জন্য কোয়েলের কাছে মাধুকরী কোজাগর পড়লাম, উপলব্ধি করতে পারলাম জীবনকে, ভালোবাসা কাকে বলে। এটা ওনার মতো করে আর কেউ শেখাতে পারেনি আমাকে। আমার কাছে রয়েছে ওনার আশীর্বাদ ধন্য ওনার স্বহস্তে লেখা একটি চিঠি, কিন্তু এ খেদও আমার থেকেই যাবে সারা জীবন যে ওনাকে কোনোদিনও সামনে থেকে দেখা হয়নি আমার। ওনার পাদস্পর্শ থেকে বঞ্চিত রয়েছি আমি। বিগত 2 বছর ধরে ওনার অসংখ্য লেখা পড়েছি আমি। সারা দিনের শেষে ভয়ঙ্কর রাতে যখন ঘুম আসতে চায় না, তখনই আশ্রয় নিয়েছি ওনার লেখনীতে। জীবনবোধের কথা ওনার মতো করে আর কারোর থেকে শুনিনি আমি। প্রায়শই চোখের জলে পাতাগুলো ভিজে গেছে, যে চোখের জল আমার এই প্রিয় সাহিত্যিকের কাছে আমার নৈবেদ্য। আজ শ্রী বুদ্ধদেব গুহর জন্মদিন। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি তার লেখা কালজয়ী এক মহাকাব্যিক উপন্যাস মাধুকরীর পাঠক প্রতিক্রিয়া। আমি এই উপন্যাসটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দুঃখী মানুষের চোখের চেহারাটা আমি চিনি, তাদের দুঃখটা চোখের তলায় থাকে না, চোখের একেবারে মনির মধ্যেই বাসা বেঁধে থাকে, ঝিনুকের মধ্যের মুক্তোর মতো। দুঃখ নিয়ে দুঃখ করে তো একমাত্র বোকারাই। যাওয়া মানেই তো আসা, আর আসা মানেই যাওয়া, যেমনভাবে যে দেখে। সব আরম্ভই বোধহয় শেষে পৌঁছে আবার আরম্ভেই ফিরে যায়, এবং আরম্ভে পৌঁছে আবারও শেষে। কাউকে সম্পূর্ণতায় পেতে চাওয়ার ভাবনাটাই হয়তো ভুল। একান্ত করে আজকালকার মানুষ কেউ কাউকে নিতে বা দিতে পারে না, নিজেদেরকে টুকরো করে টুকরো টাকরায় ভেঙে ভেঙে বা চকলেটের মতো তুলে দেয় বোধহয় একে অপরের হাতে। ভুলে যাই ভালো, ভুলে না যেতে পারলে কি মানুষ বাঁচে? এই অকৃতজ্ঞতার কৃতজ্ঞতা পৃথিবীতে সব কিছুই মনে রাখতে গেলে মনের মধ্যে একটা বিরাট ক্যান্সারাস গ্রোথ হয়ে উঠবে। তারপর সেই দলা পাকানো ভীতিজনক স্মৃতি নিঃশব্দে ফেটে যাবে একসময় মস্তিষ্ক খান খান করে দিয়ে। যা হারিয়ে যাওয়ার তাকে আগলে বসে থাকা সম্ভব নয় বেশি দিন। জোরে ছুটে গেলেও অনেক সময় এক পাও এগোনো যায় না, আবার এক জায়গায় অনড় হয়ে দাঁড়িয়ে থেকেও ইচ্ছে করলে অনেক দূর চলে যাওয়া যায় হয়তো। জীবনটা বাঁচার জন্য, প্রতি মুহূর্তে পস্তানোর জন্য নয়। কেই বা কাকে চেনে বলো এই ছোট্ট জীবনে? চিনি চিনি বলে মনে হয়, কিন্তু সত্যিই কি চেনা যায়? আমরা নিজেরাই কি চিনি নিজেদের?
জীবনে কটা কথাই বা রাখা যায়, মিথ্যার বেসাতি আরেক নামই তো জীবন। তবু আশ্চর্য, কথা দিতে হয় কতজনকেই, কতবার। আর কথা দিলে যদি কেউ খুশি হয় তাহলে না দিয়েই বা কী করা যায়? ভবিষ্যতের দুঃখের কথা ভেবে আজকের খুশি নষ্ট করা তো মানে নেই কোনো। দেখাশোনা তো দিনভরই চলে, জীবনভর, জন্ম থেকে মৃত্যু। কিন্তু সেই ভিড়ের মধ্যে মনের মানুষ থাকে কজন? চোখ তো কতই দেখে, সকলকে কি মনে ধরে? সারা জীবনে হয়তো একজন বা দুজনকেই তেমন করে চায় মানুষ। আর যাকে বা যাদের সে চোখে চাওয়া হয়, মনের চাওয়া হয়, তারাই তো হচ্ছে মনের মানুষ। সময় বড় সাংঘাতিক, সময়ে সময় না রাখলে সময় পায়ে দোলে চলে যায়। এই ছোট্ট জীবনে যদি সুখী হতে চাও, নিজের চেনা জানা বন্ধুত্বে জগৎকেও ছোট করে রাখো। যারা তোমার কাছের মানুষ হবে তাদের সাথে সম্পর্ক গভীর করো। 500 জন পরিচিত মানুষের চেয়ে 5 জন কাছের মানুষই অনেক বেশি দামি। এক্সটেন্সিভ রিলেশনশিপের চেয়ে ইন্টেন্সিভ রিলেশনশিপ অনেক জরুরি। যারা কাউকেই ঠকায় না কখনো, তারাই সবচেয়ে বেশি ঠকে যায় এখানে। আশ্চর্য নিয়ম, তাই না? ফুলের গন্ধর মতোই ভালো মানুষের মনের গন্ধও আপনি ছড়িয়ে যায় অন্য মানুষের মনে। যে কোনো মানুষেরই বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি যা প্রয়োজন তা হলো নিজেকে। নিজেকে নিজে একটু সময় না দিলে, ভালো না বাসলে, দিনান্তে আয়নার সামনে একবারও না দাঁড়িয়ে ভালোবেসে নিজের মুখের দিকে না চাইলে তার অন্যের বা অন্যজনের জন্য প্রাণাতিপাত পরিশ্রম করা কোনো মানেই হয় না। আসলে প্রত্যেক মানুষেরই জীবনে বোধহয় সে নিজেই কেন্দ্রবিন্দু। সে আছে তাই তার চারধার ঘিরে অন্যান্য সব সম্পর্ক রয়েছে। পরিবর্তন সবসময় যে বেশি সুখের হয় তা নয়, কিন্তু পরিবর্তনের একটি নিজস্ব মূল্য আছে। পুরনোকে সে নতুন করে তোলে। নিজের সন্তানের গায়ের গন্ধের মতো মিষ্টি গন্ধ পৃথিবীর কোনো মহার্ঘতম পারফিউমও নেই। শুধুমাত্র বাবা মায়েরাই সেই গন্ধের কথা জানেন। প্রত্যেক সাধারণ পুরুষ ও নারীকে জন্ম থেকে মৃত্যু অবধি অগণিত নারী, পুরুষ ও শিশুর হৃদয়ের এবং শরীরের দোরে দোরে হাত পেতে ঘুরে ঘুরে বেঁচে থাকতে হয়। প্রীতি, প্রেম, কাম, অপত্য, ভক্তি, শ্রদ্ধা, ঘৃণা, বৈরিতা, ক্রোধ, সমবেদনা, এমনকি ঔদাসীনতারও বোধগুলিকে দেওয়ালি রাতের অসংখ্য প্রদীপের কম্পমান শিখারই মতো অনুভূতি দ্বিধাগ্রস্ত আঙ্গুলে ছুঁয়ে ছুঁয়ে জীবনকে পরিক্রম করে যেতে হয়। এই পরিক্রমারই আরেক নাম কি মাধুকরী? এই buddhadeb Guha লেখা সেরা তিনটি উপন্যাসের মধ্যে যদি বাছতে বলা হয়, অবশ্যই মাধুকরী তার মধ্যে অন্যতম। সমস্ত সংবেদনশীল মানুষের কাছে অনুরোধ রইল, আপনারা এই বইটি পড়ে দেখবেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।